পশ্চিমবঙ্গ সরকারের পনেরো হাজার কোটি টাকা পাওনা বাকি আছে, পনেরো হাজার কোটি টাকা যেটা কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে, সেই টাকাও দিদি একশো দিনের টাকাও দিদি শোধ করছেনই। এবং দিদি এবং অভিষেক দুজনেই কথা দিয়েছে আগামী এক দু মাসের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না মেটান, তাহলে ডিসেম্বর মাসের মধ্যে প্রত্যেকে যারা যারা আবাস যোজনার টাকায় পাননি তাদের সবার টাকা মিটিয়ে দেওয়া হবে। এইটা আমার, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি। গ্যারেন্টি নিয়ে প্রচুর কথা হয় তো, অনেকে অনেক রকম গ্যারেন্টি দেয়, কিন্তু সেই দেওয়াটাই দেওয়াতেই থেকে যায়, তারপর সেই গ্যারেন্টি সবাই ভুলে যায়। কিন্তু আমাদের নেত্রী এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন সে কথা তারা রাখেন। একশো দিনের কাজের যারা টাকা, যেসব শ্রমিকরা এতদিন ধরে কাজ করেছে, অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাদেরকে টাকা দেওয়া হয়নি, তাদের সবার টাকা আমাদের দিদি সেই শেষ পর্যন্ত মেটাচ্ছেন। আবাস যোজনার টাকাও দিদি বলে দিয়েছেন, যদি কেন্দ্রীয় সরকার না দেয়, কেন্দ্রীয় সরকারেরই দেওয়ার কথা, যদি কেন্দ্রীয় সরকার না দেয় তাহলে সেই টাকাটাও আমাদের রাজ্য সরকার মেটাবে। এবং তার সাথে আপনারা সবাই জানেন দিদি কি কি পরিকল্পনা আপনাদের সকলের জন্য নিয়ে আসছে এবং প্রতিনিয়ত নিয়ে আসবে। এবার যদি আমরা দিদির পাশে না থাকি, দিদির হাত না ধরি, তাহলে কিন্তু দিদি এইসব প্রকল্প নিয়ে আরো এগিয়ে যেতে পারবে না। কেন দাঁড়িয়ে যাচ্ছে কেন? সবার কাছে যাচ্ছি তো, দেখতে পাবে না, কত দেখবে আর। তো আপনারা সবাই জানেন, ওখানে চেঁচামেচি করছে, ওদিকে যাচ্ছি না বলে কোন দিকে যাই বলুন, তারপর ওদিকে টানছে ওদিকে যাওয়ার জন্য। যাই হোক, আমি আপনাদেরকে এটাই বলছি যে আপনারা জানেন, আপনারা যথেষ্ট শিক্ষিত মানুষ সবাই এখানে, সবাই পড়েন, সবাই জানেন, সবার হাতে কাগজ, খবরের কাগজ থাকে, সবাই একদম মোবাইল দেখেন, আপনারা জানেন কোনটা সত্য, কোনটা ভুল, কোনটা ঠিক, আপনারা সবাই জানেন কোনটা অন্যায় সেটাও আপনারা জানেন। সেগুলো বিচার করে আপনারা কিন্তু সেইভাবে আপনি ভোটটা দেবেন। আপনারা কিন্তু ভাববেন, চিন্তা করবেন ভোটটা দেওয়ার আগে, কারণ উন্নয়নের ভোট আমরা সবাই চাই আমাদের পশ্চিমবাংলার উন্নয়ন হোক, যার জন্য আমি আজকে দিদির হাত ধরে কিন্তু রাজনীতিতে এসেছি। আমার সবসময় মনে হয়েছে যে মানুষটা অপর মানুষের জন্য এত করেন, এত ভাবেন, তার পাশেই আমার থাকা উচিত। আমি সেই জন্য তার পাশে এসে দাঁড়িয়েছি, তার সাথে আমি হাতে হাত মিলিয়ে সব রকম কাজে মানুষের পাশে থাকতে পারি। আর আজকে আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এবারের লোকসভা ভোটের পর।